সেরকম কাটিং করে দিই। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কোব জালি। এটা চাইলেও আমাদের কাছ থেকে নিতে পারেন, খুবই কম প্রাইস, মাত্র পনেরোশো টাকা বান্ডিল। একেবারে ছোট গ্যাপ, হাফ ইঞ্চি গ্যাপ এটাকে বলে, একদম ছোট ছোট গ্যাপ। আপনারা চাইলে এটা দিয়েও আপনার বিভিন্ন ধরনের কাজ করতে পারেন। তারপরে যে দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে বিভিন্ন তারের কোম্পানি এখানে আছে। আপনারা যদি চান আমাদের কাছ থেকে তার নেবেন, সেক্ষেত্রে তারও নিতে পারেন। এই মুহূর্তে দেখতেছেন এই যে মাল ডেলিভারি হচ্ছে, বিভিন্ন জায়গা যাবে। এটা হচ্ছে আপনার দশ নম্বর তার। হ্যাঁ, আপনারা আমাদের কাছ থেকে সব কোম্পানির তার পাবেন, বিএসআরএম থেকে শুরু করে সে কোনো তার। তো এই পর্যন্ত আমি আপনাদের সাথে অনেক কথা বলছি। হ্যাঁ, আপনারা চাইলে আমার কাছ থেকে যদি ভালো লাগে অবশ্যই নেট নেবেন। তো আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেব, তো সেই ফোন নাম্বারে যদি চান আপনারা যোগাযোগ করতে পারেন।
ভিডিও দেখলে অফার আছে।
তারপরে তো আমি ফোন নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি, zero one six four three three four five one eight one. এই স্ক্রিনে থাকা ফোন নাম্বারে,
ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট আছে তো? ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট আছে করে দিন।
তো এই নাম্বারে আপনারা যারা যোগাযোগ করবেন তাদের জন্য স্পেশালি হচ্ছে আপনার ছাড় দেওয়া হবে অন্য অন্য কাস্টমারের তুলনায়। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের নিজস্ব মেশিনে কত সুন্দরভাবে নেট তৈরি হচ্ছে। আপনারা চাইলেও আমাদের কাছ থেকে আসা নেট নিতে পারেন। আমাদের এখানে পাবেন হচ্ছে লোক আপনার ন্যায্য দামে ভালো জিনিস যদি চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন কিভাবে নেট তৈরি হচ্ছে। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা আমাদের কাছ থেকে নেট নিতে পারবেন অনলাইনের মাধ্যমে, এবং আমরা আপনাদের ঠিকানা অনুযায়ী ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের কাছে পাঠিয়ে দিতে পারবো। আর আমাদের হচ্ছে আপনার যদি অনলাইনে আপনারা কেনাকাটা করেন তাহলে ধরেন হচ্ছে আপনার দশ হাজার টাকার মাল, সেখানে আপনার দুই তিন হাজার টাকা অগ্রিম দিতে হবে। তারপর বাকি টাকা আপনারা অগ্রিম দিয়ে নিতে হয়। তারপর হচ্ছে আপনার মালটা আমরা ট্রান্সপোর্টে দিয়ে দিব, আপনার ঠিকানা দিলে তারপর আপনার মাল পেয়ে যাবেন।
আপনারা যদি বিশ্বাস করেন তাহলে হচ্ছে আপনার বিকাশেও টাকা পেমেন্ট করতে পারেন অল্প টাকা হইলে। আর যদি আপনার বিশ হাজারের উপরে প্লাস হয়, পনেরো বিশ হাজারের উপরে হইলে তারপর দেখা গেছে আপনারা ব্যাংকে দিতে পারেন। সেক্ষেত্রে যেটা অনেকের ভয় থাকে যে অনলাইনে কেনাকাটা আসলে মাল দিবে কি না, না টাকা নিয়ে ফোন বন্ধ করে দিবে। আসলে সত্যিকারের ব্যবসায়িক যারা আছেন বা ব্যবসা করেন তারা কখনোই এই ধরনটা করবে না। এই ধরনটা কেবল তারাই করে থাকে যে বিভিন্ন দোকান বা অথবা কারখানাতে যারা চাকরি করেন, কর্মচারী যেটাকে বলে, যারা কর্মচারী থাকেন তাদের যাদের একটু নলেজ ভালো থাকে তারা অবশ্যই এই জিনিসটা করে থাকে যে একটা পেজ বা ইউটিউবে দু একটা ভিডিও দিল, সেখান থেকে যদি আপনারা যে কোনো আপনার প্রোডাক্টেরই হচ্ছে আপনার দামটা কম বলবে যেন না সবাই নিতে পারে। তারপর হচ্ছে দেখা যেতেছে বিকাশে টাকা আনায়া তারপর দেখা গেতেছে যে ফোন বন্ধ করে দেয়। তো আশা করি এটা আমাদের কাছে হবে না, এটা হচ্ছে আমরা নিজেদের কারখানা সরাসরি। আপনারা চাইলে ভিডিওগুলো দেখেও আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে নেট, এই যে মাথাগুলো দেখতেছেন, আসলে এই মাথাগুলো যদি আমরা উপরের দিকে খোলা রাখি সেক্ষেত্রে কিন্তু ভালো হয়। হ্যাঁ, তো অনেকেই এটা বুঝতে চান না যে হইতেছে কি যে আপনার উপরের দিকে এটা থাকলে চোকা চোকা থাকে, তো মালটা যখন আপনার প্রজেক্টে লাগাবেন তখন দেখা গেছে যে আপনার উপরে দিয়ে যদি কেউ যাইতে চায় কোনো কিছু, হ্যাঁ, চেষ্টা করে যাওয়ার জন্য, এটা হচ্ছে আমাদের শোরুম, তাহলে দেখা গেছে যে ওই মাথার জন্য ওই ব্যথা পাবে, যে কোনো একটা আপনার প্রোডাক্ট হবে ইনশাল্লাহ আমি মনে করি। এই যে আমাদের কাছ থেকে আরও আপনার বিভিন্ন ধরনের সিঁড়ির থেকে তৈরি করে এই যে দেখতে পাচ্ছেন স্পট নেট, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আসসালামু আলাইকুম।